আসসালামু আলাইকুম, রুনা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। তোমাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম, শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। ভিডিওটা দেখার শুরুতে সবাই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবা, আর শেষে সুন্দর করে একটা কমেন্ট করবা, কেমন?
আমরা কোথায় যাচ্ছি? বাইরে। কোথায় যাচ্ছি আমরা? ঘুরতে। তুমি যাবা আমাদের সাথে? তোমাকে নিব না, রেখে যাই? আজান, তোমাকে রেখে যাই? তোমাকে রেখে যাই, তুমি থাকো, আমরা যাই। ওই হ কইছে হালিমা, তাহলে আমরা যাই। টাটা টাটা, যাই, তুমি থাকো থাকো, তুমি থাকো, টাটা। আসো আদতে আসো, আমরা যাই গা। Tata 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 tata. যাবা তুমি? ওরে আমার সোনা পাখি রে, তুমি যাবা? তাকাও তাকাও বাবু।
এটা কইতাছো?
কি আজান, এটা দাও তো একটু।
তোমার মতো সবাই
বাবু আজান,
বটে সবাই তাকা থাকে। আপু এক গরম লাগছে না তোমার?
না, এখান থেকে নিয়ে নিন না।
আয় আয়, এখান থেকে নিয়ে নিয়ে খাও তোমরা, আসো খাও। এই যে টক, এইটা, এই যে এটা দিচ্ছে, আয়
আই নাও নাও।
এটা মিষ্টি, এটা টক, ঝাল, এটা টক।
খাও খাও।
ভাই, এ পাশে
এই যে টক, আসো।
এই যে টক নাও।
নিবা আবার এদিক দিয়ে এসে করবা।
মিষ্টি এটা।
এটা মিষ্টি, এইটা মিষ্টি, এটা ঝাল, আর ওইটা
টক।
ঝাল আর সবই পানি
আমাকে না প্লেটে দিয়েন। হ্যাঁ এই কেমন অগ্রতা, কেমন তো? কি আজান, কি হয়েছে?
না খাই। হুম।
দাঁড়া বাবু, তোমাকে দিতেছি। একটা ঝাল ছাড়া দিবেন। হ্যাঁ আজান, আজান তাকা পাখি।
এই পাশ থেকে নিয়ে নিন না, এই যে এগুলো আপনাদের।
সবাই মিলে আমরা একটা জায়গায় যাচ্ছি। তো বাসার নিচে নেমেই দেখি যে ফুচকাওয়ালা দাঁড়িয়ে আছে। তো আমি সবাইকে জিজ্ঞেস করলাম তোমরা ফুচকা খাবা কিনা, তো ওরা সবাই ফুচকা খাবে, তাই ওদের ফুচকা খাওয়ালাম। তো ফুচকা খাওয়া শেষে মানে কি বলবো জানো না, আল্লাহ রক্ষা করছে আমাদের। তো আমাদের সাথে আমাদের আজান বাবু ছিল, ও তো দেখলাই সবাই দাঁড়িয়েছিল। তো আমি ফুচকার টাকা দিচ্ছি, তো তখন আজান রাস্তার ওই পাশে দেখে যে একটা পাখি, তো সামনে একটা অটো আসছে আর ও দৌড় দেওয়া ধরছে, আর আমার ছোট বোন ওকে মানে হাত দিয়ে ধরে ফেলছে। জানো না কি একটা অবস্থা। আর অটোওয়ালাটাও অটো থামিয়ে দিয়েছে, আল্লাহ রক্ষা করেছে আলহামদুলিল্লাহ। তো মানে আমি তো টাকা দিতেছিলাম আর ওরা একটু অন্যমনস্ক ছিল হয়তো বা, তো আমার ছোট বোন ওকে ধরে ফেলছে। তো আল্লাহ অনেক বড় একটা বিপদ থেকে আমাদের রক্ষা করছে জানো না। তো অনেক ভয় পেয়ে গিয়েছিলাম আমরা সবাই। তো আমরা তো আবার মিথ্যা কথা বলতে পারি না জানো না, বাসায় গিয়ে আবার বলে দিয়েছি। তারপরে আমি আবার তোমাদের ভাইয়াকেও ফোন দিয়ে বলছি, তো আমাদের বক্তা ছিল, বলতেছিল যে হ্যাঁ তোমরা বাইরে গেলে তোমাদের ভাবের ঠেলায় বাঁচো না, বাচ্চা কাচ্চা নিয়ে গেলে খেয়াল রাখো না, এটা সেটা, মানে অনেক কথা শোনাইতেছিল জানো না কি বলবো। মানে আমরা তো আবার ধরো মনে করো কোনো বিপদ আপদ কিংবা যা কিছুই হোক না কেন সব কিছু শেয়ার করি হাজব্যান্ডের সাথে। তো মানে নিজে নিজেই দোষ করি আবার বকাও খাই জানো না, আল্লাহ বাঁচাইছে। তো সবাই দোয়া করবা, আর যার যার বাচ্চাদের অনেক সেভে রাখবা, ছোট বাচ্চাদের বিশেষ করে যারা হাঁটা শিখেছে ওদের নিয়ে অনেক সাবধানে চলাফেরা করতে হবে। তো এখন তো দেশের পরিস্থিতি খুবই খারাপ, কি বলবো। তো সবাই দোয়া করবা সবার জন্য, আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক, ভালো থাকুক। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। আর আমরা কোথায় যাচ্ছি তো সেই বিষয়টা আমি নাই বলি, তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবা আমরা সবাই মিলে কোথায় গেলাম। তো আমি কিছু কথা বলবো তাহলেও তোমরা বুঝতে পারবা। তো সবাই সবার জন্য দোয়া করবা। এমন একটা জায়গায় যাচ্ছি, মনটা অনেক খারাপ ছিল, সবাই সবার জন্য মন থেকে অনেক দোয়া করবা।
না রিয়াস যাবো সন্ধ্যা সন্ধ্যার সময়।
কবরস্থানের পাশেই আর ওইদিকে মানে চিতা না কি কয় এগুলা রে,
জানি না,
জানি না।
আসো চলো।
আল্লাহ গো, কবরস্থান একদম সমান করে লাইছে, চিনাই যাইতেছে না কার কবর কোনটা না।
চলো আজান। হুম আহো।
আজান আজান গোসল করবা?
ও
এই যে ওই মাছ থাকে তো পায়ে যদি কামড় দেয় সে।
ভালো রে আবার।
আজান, এই যে আজান কামড় দিব পায়ে মাছে। পাবি যাও, পাবি যাও। চলো আসো, আসো আজান।
একটা হাসির বিষয় তোমাদের বলি, আমরা তো আসার সময় অটোতে করে এসেছি, তো আমরা যখন যাব তখন আমাদের সামনে একটা রিক্সা আসছে। তো আমরা তো চারজন আর বাবু, তো ওরা দুইজন মানে উপরে বসেছে, আমরা দুইজন নিচে বসেছি। তো হয়ে গেছে খুব ইজিভাবেই, আমরা বুঝতে পেরেছি, ভালোই হয়েছিল বসাটা। তো বিশ্বাস করবে কিনা জানি না, একটা মেয়ে দেখে আল্লাহ কি হাসি, কি বলবো বুঝছো, ও মুখ আটকিয়ে হাসতেছিল আমাদের বসা দেখে। মনে হয় ও জীবনের প্রথমবার দেখলো যে একসাথে চারজন বসে। মানে কি বলবো, কিছু বলার নাই। আমাদের সাথে কিন্তু দুইজনই একদম চিকন চিকন ছিল বুঝছো। তো যাই হোক, পুরো ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো বলো। আরেকটা কথা কি জানো, ওই মেয়েটার হাসি দেখে না আমরা অনেক হাসছি, মানে এরকমভাবে মেয়েটা হাসতেছিল মুখ আটকিয়ে। তো তোমরা সবাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে অবশ্যই কমেন্ট করে বলবা পুরো ব্লগ ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবা না। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।